আয় আয় আয়, টোটা সুতা সহ তো মাছ খাইয়া লাই দিব না বক পাখি। আসমা মাছ দেখছো তো?
না
ওই যে সরা সরা, তুমি সরা। মাছ 200 টাকা কিলো নিছি। এটা তো তোমার হাতে ধরতে হবে তাই না? আকাশের গুড্ডি উড়াই দিছে আকাশে। কে হাত দেবে এখানে কি হবো?
হ্যাঁ হাই গো, নিজে কাতা দেয় জানো, একটা কাতা দিলে এক মাস ভুগো নাকি।
কে তুমি কেমনে জানলা কাতা খাইছিলে আগে কোনোদিন?
তেলে আগে খাইছিলাম দেখি তো আমার ডর করি।
চামিচ নিয়েছো তার কারণে?
হ্যাঁ
দাও আমার কাছে দাও।
তুমি চামি দাবাই খারবা কে? তুমি আদা বাই করে দিই বাই রাখনি।
তুমি বলে এক মাস ভুগছিলে একটা কাতা খেয়ে।
আমি এক মাস ভুগছি দেখি, তুমি তার কাতা খাও নাই, তুমি বাই করে দিই বাই রাখনি।
জিওলের কাতা প্রচুর বিষাক্ত।
আমি বাই করে দিই,
বের করো, বড় সাইজের একটা বের করো। আমার কাছে দাও।
ডর করে আমার ভিডিও না খোলাবার।
আরে না, এই যে এই বড়টা বাইর করবার চাইতেছি না, কো পানি না কমাইলে ফেরা বাইর করা যাবে না।
রক্ত নাকবো না গো, আবার রক্ত নাকবো না,
হ্যাঁ, জিওল মাছ খেলে শরীরে রক্ত হয়।
আমার আবার রক্ত নাকবো না, যে মাছ করতে ভয় করে।
এই দেখো কি রকম করে।
হ্যাঁ হ্যাঁ, এই বেরিয়ে গেছে, বাইরেছে বাইরেছে, অড়িয়ে অড়িয়ে
ওই দুইটাই হবে। এই যে এটা বাইর করতেছিলাম, এই যে এটা বেশ বড় হয়।
বড়টা এই যে কাজ করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম হুম, এখন দেব।
এই তুই বাইরে বসাস না খা।
উমা গো, কত বড় বড় কেরা খুঁটে দেবো।
হায় হাতে ধরো, সমস্যা নেই, কিচ্ছু হবে না, ধরো।
হ্যাঁ হ্যাঁ, আমি বললো রাত ধরবার না জীবনই না।
আরে কিচ্ছু হবে না, ওটা হেলাই দাও। জিওল মাছে ব্যথা না পাইলে কাঁথা দেয় না, ওরা উঠাইতে পারবে না।
এরকম দেখো,
ওটা ওটাও ভয় পাইছ?
হ্যাঁ এনা দেখে আমার ডর করে
এটা তো তোমার হাতে ধরতে হবে তাই না?
না। আমি হাতে ধরবো
না ধরলে তো, তুমি যদি না ধরো এটা তো কাটবা কেমনে?
কে করে করি দেখে দিবেলা।
জিওল মাছের কাঁথা তুমি কবে খাইছিলে?
এই যে আমাকে পুকুর আসল না, এখানে বড় বড় জিওল চাল সাইতান মাছ বিলা করে দরবার নিছি।
হ্যাঁ,
উমা গো, আমার হাতের মধ্যে যে কাটা দিছাল, আমি না দেখলেই ধরি নে।
তাহলে মাইরা নাও।
মার মই দিয়ে নুন দিয়ে।
কি দিয়ে লবণ দিলে মইরা জায়গা।
হ্যাঁ
কি করতেছ? সবটি দিবা নু?
লুকাইতে বুনু। হ্যাঁ বড় বড় শিকড় দিছি না।
আজকে অবশ্যই প্রচন্ড বাতাস, গুড্ডি উড়াই দিছে আকাশে। কার গুড্ডি ওইটা হাবিবা? ওই আকাশের, আকাশের গুড্ডি উড়াই দিছে আকাশে।
শব্দ হইতেছে। হয়ে গেছে গাছ মাছ কাটা।
হ, যে কষ্ট করে মাছটা কাটলাম জানো, ডরাই ডরাইয়ে মাছগুলো রাখলো না।
এগুলো খাইলে শরীরে রক্ত হবে।
ও বা রক্ত নাকবো না, যেটাই কাটা দিলে এক মাস ভুগর নাকি।
বক পাখির জন্য পুঁটি মাছ মাত্র হাফ কিলো মাছ আনা হয়েছে আজকে, 200 টাকা কিলো। বাজারে পুঁটি মাছ খুবই কম, নাই।
পুঁটি মাছ বালাই নে
আমরা যেহেতু রেগুলার বক পাখিকে পুঁটি মাছ ওদের সামনে দিয়ে দিই, ওরা খায়।
হাতে খাওয়াই
আজকে একটু ভিন্ন স্টাইলে বক পাখি পুঁটি মাছ খাবে, তার জন্য আসমা কিন্তু রেডি করতেছে। সাধারণত আমরা যে কাপড় শুকানোর জন্য বাঁশ দিয়ে আর বানাই, ঠিক সেই রকম করে আসমা একটা আর বানাইছে, আর সেই আরের মধ্যে পুঁটি মাছগুলো ঝুলিয়ে দিতেছে। আজকে বক পাখি একটু ভিন্নভাবে পুঁটি মাছ খাবে। এখানে কিন্তু মাছগুলো আসমা আরের মধ্যে বাঁধা দিতেছে। নর্মালভাবেই মাছগুলো বাঁধা হয়েছে যাতে বক পাখি খাইতে পারে। দেখি আজকে কীরকম করে বক পাখি কিভাবে মাছগুলো খায়, দেখতে থাকুন। এক সমান করে বাঁধো, এক সমান করে বাঁধো।
সমান হয়েছে
টুটা সুতা সহ তো মাছ খাইয়া লাই দিব না বক পাখি আসমা।
না। এই যে দেখো না পিসা মধ্যে বানছি, ঢিল হয়ে যায় গেছে বেশি।
ঢিলা করে বাঁধো, বেশি শক্ত না করে ঢিলা করে বাঁধো, বাঁধো বাঁধো। বক পাখি কি আসমা ছাইরা দিমু?
না খারাপ আর করে দিন
না, এই তুই থাক, বক পাখি ছাইরা দিয়ে এলা।
ছেড়ে দেবে।
হ্যাঁ, ওইটা বাঁধো, যেটা হাতে রয়েছে না ওইটাই খালি বাঁধো, আর ওই মাছগুলা সরাই রাখো এখান থেকে। নিচে যে মাছগুলা রয়েছে না আসমা, ওইগুলা সরাই রাখো।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলা থাকলে আগে ওইটা না সরাইলে নিচের তাই খাবো, উপরে তা খাবো না, বুঝো নাই?
আর এটা বাইন্দা নেই আগে, উপরটা আমি চোখে দিব না।
কয়টা মাছ দিচ্ছ এখানে টোটালে?
কয়টা মাছ একটু গুনি
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। টোটাল সাতটা মাছ আছে। দেখা যাক কিরকম করে খায় আজকে বক পাখি।
কে কয়টা মাছ খাইতে পারে।
আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি ডাকতেছে।
কত সুন্দর হইলো না?
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
সুন্দর হইলো।
ফাইনালি এখন আমরা বক পাখি ছেড়ে দিব। আপনার মাছ বাঁধা হয়ে গেছে, আরের মধ্যে মাছগুলো বাইজা দিছে। আজকে কিন্তু আমরা বক পাখি ছাইড়া দিই নাই, কারণ আশেপাশে বৃষ্টি হইতেছে, আমাদের এই দিক দিয়েও বৃষ্টি হইতেছে। অবশ্যই আকাশের ডাক আপনারা হয়তো শুনতেছেন, বৃষ্টি দু এক ফোঁটা করে পড়তেছে। তার জন্য বক পাখি আমরা ঘরের ভিতরে রাখছিলাম। ছাইড়া দাও আসমা।
দেখবো কে কয়টা মাছ খাইতে পারি।
একটু এই যে বৃষ্টি ডাকতেছে,
আজকে কিন্তু তোদের রেস, ঠিক আছে?
সরো সরো, তুমি সরো এখান থেকে,
তোরা একাই যাইয়া মাছ খাবি, আজকে কিন্তু খাওয়াই দিব না।
সরো সরো, বাইরে বার দাও। আয় আয় আয়,
আর পিছিয়ে গোটা শাকের মতো দেখো।
ওইখানে যাও তুমি, ওইখানে যাও, মাছ দেখাই দাও, মাছ দেখাই দাও।
এই যে দেখ, এই যে দেখ, এই যে মাছ, এই যে মাছ, খা খা মাছ খা।
এ বাসায় এবার আসমা, এ বাসায় এবার, এ বাসায় এবার।
ওরা ওই করবো আমি গেলে।
হ্যাঁ না না না, মাছ দেখে দেখ নাই, মাছ দেখছে তো ওই যে।
হ্যাঁ এই
সরো সরো, তুমি সরো। মাছ কিন্তু ওরা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
ও দুইটা খেয়ে লাইছে পাগল নড়ে।
দুইটা খেয়াল দিছে, এটাই কিন্তু দুইটা খাইছে, আর এটা একটা খাইছে রে।
হো ভালোরা একটা খাইছে। হো ভালোরা একটা খাইছে।
মাছ নড়তেছে তো, ভয় পাইতেছে,
হো মনে করি না নরে কে।
যায় না কে? মাছ নড়তেছে কিন্তু ভয় পাইতেছে। তুমি ওইখানে যাও আসমা, আবার ডাক দাও।
আমি এসে যাবো। আহ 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 গলায় ঠেকছি নাকি?
না না, গলায় ঠেকে নেই।
আহ আহ তিনটা সুতা খালি করছে দেখো, ওই যে তিনটা,
খায় না কে মাছ এইভাবে? তিনটা খাইছে না দুইটা খাইছে?
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, একটাই দুইটা খাইছি আর একটা একটা খাইছি, তিনটা সুতা খালি করছে।
এই যে এই যে এই যে, যাবো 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 যাবো। ওইখান থেকে সরো দেখি আসমা তুমি এখন।
আর চারটা মাছ রয়েছে।
নড়তেছে না, সরো সরো সরো, ওইখান থেকে সরো।
ওরা আমার পিছাই করে।
মাছ দেখতেছে কিন্তু, দেখাই দাও দেখাই দাও, মাছ দেখাই দাও আবার।
আস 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 আস, এখানে আস, এখানে আস আস আস। এই যে মাছ, আস আস, এই যখন দেখছি, যা যা, আমি আনি নাই মাছ, মনে করছিলাম নেই।
তোমার সাথেই জায়গা।
আয় আয় আয়, কে কয়টা খাইতে পারি?
দুইটা মাছ, তিনটা মাছ খাইছে, এটা দুইটা খাইছে আর এটাই খাইছে একটা। তুই খা, যা যা যা।
ওয়াও,
ওয়াও, খাইছে না, শুরু করছে খাওয়া, কিন্তু একটা খেয়াল দিছে
আমি যদি যাই গিয়ে তাহলে আমার পিছে পিছে যায়।
না। আইসা ওরা, এইদিকে আইসা ওরা।
এই যে দেখো আমার পিছে পিছে যায়, আমি যাওয়ার আগে ওরা জায়গা। যা
আয় আয়, এই যে এই যা, আয় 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 আয়। চারটা খেয়াল দিছে আর তিনটা রইছে। আয় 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 আয়, এই যা, এই যে সাইডা দিলে জায়গা।
যা যা,
আহ আহ, কে
নড়ে দেখে ডরায়।
ভয় পায় কে মাছ খাইতে? খাবি না তোর আর?
পানি দিয়ে পানি দিয়ে ওই দেখো ওরা ওই আগের মতো আমার পিছে পিছে করতো।
পানি নিয়ে আসো দেখি, পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো।
খাবো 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 আসমা, পানি ওইখানে রাখো, নিয়ে পানি রাখো ওইখানে,
যা মাছ খা, আয় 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 আয়।
হাতের মধ্যে দেখাও, হাতের মধ্যে দেখাও, বসো ওইখানে।
এই যে মাছ, এই যে মাছ, আয়।
হ্যাঁ হাতে রাখো, হাতে রাখো।
হাতে রাখা লাগবে না, ওরে তাবাই দেয় না মাছের বগলে। আয় আয় আয়,
আর দুইটা মাছ রয়েছে, দেখা যাক কে খায়।
দেখি কে কয়টা মাছ খাইতে পারে। আয় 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 আয়, এই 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 এই, আমার তোকে দিস না আবার।
দিব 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 দিব।
ওরা তো খাবারই দিল না গো।
ওরে খাবারই দিল না, মতি খাইতেছে, বৃষ্টি ডাকতেছে, খাবার দেওয়া দাও, ছেড়ে দাও, দাও দাও, ওরা দাও দাও।
এই যে পানি খাইলো। ও আসো আসো আসো,
এখন খাবো, এখন খাবো, এখন এর মধ্যে দিছ না, পলিথিনে দিছ না, এখন এখন সবটি খাবো।
এখন খাবো।
আধা কেজি মনে হয় যে একবারই লাগবে।
পানি খাই নো, পানি দিছি।